এই ম্যাথটি লক্ষ্য করুন, X plus Y equal to seven এবং X Y equal to ten হলে X minus Y whole square এর মান কত? দেখুন, এটি পনেরোতম প্রভাষক এ এসেছে। তো ম্যাথটি সমাধান করার জন্য সর্বপ্রথমে আমরা একটি সূত্র লিখে নেব। A minus B whole square equal to A plus B whole square minus four A B. তো সেইটা অনুসারে আমরা মান বসাবো। দেখুন, এখানে এ দ্বারা এক্সকে বোঝানো হয়েছে, বি দ্বারা ওয়াইকে বোঝানো হয়েছে। তাহলে এটার জায়গায় X minus Y whole square equal to অর্থাৎ এ প্লাস বি, যে দেখুন X plus Y, X plus Y তার উপরে কি হোল স্কোয়ার মাইনাস সূত্রের four into A B, A B এর জায়গায় এক্স ওয়াইকে বোঝানো হয়েছে, তাহলে এক্স ওয়াই। এবার দেখুন এখানে আমরা মান বসাতে পারি। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে সেভেন, সেভেনের উপরে কি square minus four into X Y এর মান হচ্ছে টেন, সাত সাথে কত উনপঞ্চাশ মাইনাস চার দশমিক চল্লিশ, উনপঞ্চাশ থেকে যদি আমরা চল্লিশ বাদ দিয়ে দিই থাকবে নাইন, অর্থাৎ A x minus Y whole স্কোয়ারের মান হচ্ছে নাইন। দেখুন অঙ্কগুলো সূত্র পারলে খুব সহজেই সমাধান করা যায়।